কি করবো পূজা, সময় খারাপ চলছে এখন, আর তুমি আমার সাথ দিস রয়েছো, আমি এতেই খুশি।
খুবই কষ্ট পাচ্ছি, এরকম কষ্ট ঠাকুর যেন আর কাউকে না দেয়। আর হাড় ভাঙা তো আমি, আমার তো ভাঙেনি আমি বলতে পারবো না, কিন্তু ওকে তো আমি দেখছি নিজের চোখে, খুবই যন্ত্রণা একটা জিনিস।
এই হচ্ছে বন্ধুরা লক্ষ্মী বউয়ের প্রমাণ। প্রত্যেকটা দিন পূজা, ঠিক আছে, প্রত্যেকটা দিন, শুধু একটা দিন না, আমার সেবা যত্নর কোনোটা কমি রাখছে না। খাওয়া দাওয়া, ড্রেসিং করা, ওষুধ খাওয়ানো, সমস্ত দিক থেকে। আর যখনই আমি কিছু বলতে যাব মুখ এরম গুমড়া করে বসে পড়ে থাকে।
তো বসে পড়ে থাকবো না, তুমি কোনো কথা শোনো?
কি কথা? তা আমি কথা শুনবো না কেন?
তোমার একটু আগে বললাম স্নান করতে, তুমি করলে? মাথাটা ধুয়ে।
স্নান বন্ধুরা কালকে একবার করেছি, এবার ডেলি ডেলি স্নান করতে গেলে ঘায়ে জল লাগার চান্স থাকে, এই জন্য আমি স্নানটা করছি না।
হুম, কালকে স্নান করেছিলে না মাথা ধুইছিলে?
দুই একদিন পরে পরে করছি, একদিন পরে পরে করছি।
হুম
স্নান করিনি বলে ম্যাডামের একটু রাগ হয়েছে। প্রত্যেকটা দিন কোনো না কোনো দিক থেকে পূজা আমার উপর রেগে যায়, ঠিক আছে। তো আজকে আর রাগি টাগি নিয়ে বেশি একটা, খালি মুখ একটু ঘুমটা করে বসে রয়েছে। আর প্রত্যেকটা দিন আমার সেবা যত্নর কিন্তু কোনোটাই কমি নেই। এই হচ্ছে একটা লক্ষ্মী বউয়ের প্রমাণ।
হুম,
সত্যি কথা বলতেছি বন্ধুরা, এই হাড় ভাঙা যে কি কষ্ট, আর আমি যে কি কষ্ট পাচ্ছি, আর সাথে আমার এই যে বউ বাচ্চাকেও যে কি কষ্ট দিচ্ছি, সে তোমাদের আর বলবো কি। আমার চেহারা তো একদম সেই বাবাজির মতো হয়ে গেছে, চুল দাড়ি হয়ে গেছে সে বিশাল বড় বড়। আর এখন এই যে ম্যাডাম ভাত মাখাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা হালকা ফুলকা, এখন আমাকে তুলায় তুলায় খাওয়াই দেবে। পূজা না থাকলে যে আমার কি হতো আমি বুঝতে পারতেছি না। কি ব্যাপার আছে, উঠেই বসতেছি, কি ব্যাপার আজকে তো রাগ কেন?
ওঠো তুমি, উঠে বসো। না কোনো ব্যাপার নেই, তুমি উঠে বসবা, ভাত খাও,
মানে মাইন্ড কোনো সময় একটুখানি খুশি নেই, মাথা গরম।
নিজে সুস্থ হও, সব খুশি হয়ে যাবে। ওঠো।
তা আমি সুস্থ কি এমনি এমনি হবো?
তুমি বলো কেন তোমার পরে রাখবো না? তুমি দেখছো আমি ভাত নিয়ে এসে রেডি করে মাখানো হয়ে যাচ্ছে, তুমি এখনো শুয়ে আছো।
তা খাবা নি, তুমি খেতে লাগো, নাহলে আমারে দাও এক গাছ দিয়ে।
আমি কিন্তু নিজে খাওয়ার জন্য এনেছি।
তো সেইটাই তো আমি বলছি যে সেবা যত্ন কোনোটাই কমই আসছে না আমার, খুব ভালো। পূজা না থাকলে সত্যি আমার মনে হয় কাজ বেকাজ হয়ে যেত।
দেখো গরম গরম ভাত, ঝটপট ওঠো। বেশি করে রসুন দিয়ে এই কলমি শাক ভাজা করে নিয়ে এসেছি আজকে, খাও।
তা বন্ধুরা যাক, আজকে রান্না করেছে পূজা কলমি শাক ভাজা, সাথে রয়েছে, দেখে দেখাই দিই তোমাদের একটু। ও তো রান্না বান্না ভালো করে, আমি আগেও তোমাদের বলেছি। এই যে কলমি শাক ভাজা এটা, তাই তো? আর এই কোলে নিয়ে এসছে এই যে ফুলকপি দিয়ে মাছ দিয়ে তরকারি। রান্না বান্না ভালো করে, একটুখানি আমি বলতে পারি বোর ভিতরে গুণ আছে কয়টা, এক রান্না বান্নার গুণ, একটু ঝগড়া করার গুণ, মাথা গরম করা গুণ, এই কয়টা গুণ ওর ভিতরে আছে। আর একটা গুণ আর কিছুতে গুণ নেই। যদি বলো ভালোবাসা, ভালোবাসা তো ভালোবাসা,
হ্যাঁ তুমি উঠে বসো কিন্তু।
কোনো গুণ নেই আর, খালি একটু রান্নার গুণ আছে ব্যাস, আর ঝগড়া করার গুণ আছে, আর কোনো দিক থেকে গুণ নেই ওর।
হ্যাঁ ওইটাও তৈরি করে আসতে হয়। দাও তুমি ওঠাও।
বন্ধুরা যাক তোমাদের ঠিক আছে, দে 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 উঠছি, দেখা হয়।
এবার কিন্তু রাগ।
হ্যাঁ কামড়াই ধরো, একদিন তো এই করেছিলে, হাত কামড়ায় রক্ত বের করে দিয়েছিলে।
ও একদিনকে ভুলবশত হাতে কামড় লেগে গেছে, আর সেই ফুট আমার এখনো দেয়।
হুম, রুটি আর মাংস খাওয়াতে কি তুমি মাংস এমন কামড় কামড়ে রক্তই বেরোয় গেছে। তুমি বলো কতটা সিরিয়াস ছিল, টের পাওনি।
আরে বাবা, তা আমি টের পাইলাম নাকি?
ফোন দেখবে না তুমি, খাবা আগে তাই বলো। তোমার তো সব দিনই ফোনের নেশা বড় নেশা, সব থেকে বড় হচ্ছে পাবজি।
না, পাবজি ডিলিট করতেছি
ও আগের দিনে তো করলে ডিলিট, তারপরে আবার ডাউনলোড করলে কেন?
না। দেখো খুব যাক, শেষ বাদ দাও, আর করবো না। খুব সুন্দর হয়েছে, খেয়ে দেখলাম।
নাও
তা বন্ধুরা কি বলে ভিডিও মিডিও ঠিক করে তোমাদের দিতে পারছি না, কি করে করবো? তোমাদের দাদা এখনো অসুস্থ।
রসুন দিয়ে ভেজে নিয়ে এসেছি বেশি করে ওই ব্যথার জন্য।
আর কিছু বলতে চাও পূজা আমার বিষয়? তুমি আমার বিষয়
সত্যি তো বলতে খুবই কষ্ট পাচ্ছে, দেখা যায় না। তোমরা তো কেউ মানে যারা আমাদের ফ্রেন্ড তারা তো তোমরা অনেকে জানো না, অনেকদিন ধরে মানে প্রায় এক মাস ধরে তো অসুস্থ, অপারেশন করার পরেও মানে এখনও যা ব্যথা যন্ত্রণা, সারা রাত না ঘুমাতে পারে না কিছু।
আমি তো দেখাই না তাই।
একমাত্র আমি আছি আপাতত তোর পাশে, আর আমার শ্বশুর শাশুড়ি তো ওনারা বয়স্ক মানুষ, ওনারা একটু দূরে আছে, কেউ নেই। আমি একমাত্র আমি দেখছি বা জানছি যে ও কতটা কষ্টে আছে। হাতে এখনও চ্যালেঞ্জ পরানো আছে, এখনও ইঞ্জেকশন লাগছে হাতে। তোমরা অনেকেই জানো খুবই কষ্ট পাচ্ছে।
এই যে বন্ধুরা,
তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা সবাই মিলে মানে কামনা করো তোমার দাদাভাই যেন একটু খুব তাড়াতাড়ি সুস্থ হয়। একটু সিরিয়াস হয়ে গেছে জায়গার ব্যাপারটা, এর জন্য
কি করবো পূজা, সময় খারাপ চলছে এখন, আর তুমি আমার সাথ দিস রয়েছো, আমি এতে খুশি।
খুবই কষ্ট পাচ্ছে। এরকম কষ্ট ঠাকুর যেন আর কাউকে না দেয়। আর হাড় ভাঙা তো আমি, আমার তো ভাঙেনি আমি বলতে পারবো না, কিন্তু ওকে তো আমি দেখছি নিজের চোখে, খুবই যন্ত্রণা একটা জিনিস।
খুবই যন্ত্রণা। যাক, ঠাকুর সবাই মঙ্গল করুক, ভালো রাখুক।
তোমরা একটু কামনা করো ঠাকুরের কাছে যে তোমার দাদাভাই একটু তাড়াতাড়ি যেন সুস্থ হয়। আজ প্রায় এক মাস ধরে আমাদের সংসারে মানে জানি না কি করেছিলাম ভগবানের কাছে, জানি না, এসব বলতে চাচ্ছি না। কেউ কেউ হাসবে, কেউ হয়তো কষ্ট পাবে, হাসে।
হ্যাঁ, বেশিরভাগ লোকে হাসে,
হ্যাঁ, এবার এইগুলো বেশি লোকেদের জানাতে চাই না আমার, আর কি বলবো।
ফ্যামিলির ব্যাপার। যাও, তোমরা যারা ভালোবাসো তারা অবশ্যই ভালোবাসবে, আর যারা ইগনোর করে তারা তো ইগনোর করেই, ঠিক আছে?
হ্যাঁ
সব কিছু ভগবানের উপরে, উনি যেভাবে রাখবেন সেইভাবেই থাকবে।
নাও নাও
লাভ you guys, ভালো থেকো সবাই। খাওয়া দাওয়া করছি এখন দুপুরে।
নাও নাও।